আইন হাতে নিয়ে আর হাতে তুলে নিতে চাই না যুবকদেরকে বলবো সত্যভাইদেরকে বলব আইন ভোট হাতে তুলে নিমানা অন্তর্বর্তীকালীন সরকারকে সে দাবি জানাবো যদি সরকার আমাদের দাবি না মানে হাসি না সেই ভোটাকে সেই সরকার সেই ভোটে জানাবে সুতরাং আমরা আইন হাতে তুলে নিতে চাই না তবে একটি কথা বলে নিতে চাই ছয় মাস পর্যন্ত বত্রিশ নম্বরাপন জায়গায় খারাপ কেউ তার গায়ে আঘাত করে নাই আজকে কেন কেন শেখ হাসিনার মুখের দোষে তিনি ভারতে বসে যখন আমার বাংলাদেশের জুলাই আগস্টের বিপ্লবকারীরা তুচ্ছ তাচ্ছিল্য করেছেন জুলাই আগস্টের বিপ্লবে যারা শাহাদত বরণ করেছেন যারা হত হয়েছেন তাদের কি নিয়ে যখন কুটুক্তি করেছে ছাত্র জনতার রক্ত টাকবাক করে উঠেছেন ঠিক কিনা কে জাতিসংঘদের রিপোর্ট দিয়েছেন আইনাগরের যে হালাত আমার দেশের প্রধান উপদেষ্টা দেখেছেন এরপরে এই দেশে অনেক নামে কোনো বস্তু আর রাজনীতি করতে পারে না তাদেরকে বাংলাদেশে কেন করে দিতে হবে শুরু কালো বাংলাদেশে থাকবে না একমত থাকবে না হ্যাঁ দেখেন দেখেন মাঝখান থেকে ওদের হাত না উড়ে লেবেন হ্যাঁ আল্লাহ কবুল করুক সবাই বলেন আমিন আর যারা বলেন আমিন আমরা বিশ্ব নবীর উম্মত বিশ্ব নবীর উম্মত বদরের যুদ্ধের আসল অংশ গ্রহণ করেছেন তিনশো তেরো জন কয়জন এক বছর পরে উহুদের যুদ্ধ সেখানে গেছেন সাড়ে সাতশো ষষ্ঠ হিজরিতে রাসুল সুলে খুদাই বিয়ে করেছেন সেখানে চোদ্দশো অষ্টম হিজরিতে মক্কা বিজয়ী করেছেন দশ হাজার এক দুই বৎসর পরে রাসুল আরফার ময়দান হাজির হয়েছে এক লক্ষ চব্বিশ হাজার দশ বছরে এক লক্ষ চব্বিশ হাজার নুয়াল ইসলামের সাড়ে নয়শো বছরে কথা কি বুঝাইতে পারতেছি এবার এক লক্ষ চব্বিশ হাজার যখন হয়েছে ওই জায়গার মধ্যে আল্লাহ পাক একটা আয়াত নাজিল করছেন আর ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আজকের দিনে দীন ইসলামকে অল কমপ্লিট করে দিলাম কিভাবে কমপ্লিট করলাম ভালো করে বুঝলেন সুক্ক সুক্ক এই কমপ্লিট করলাম বলে আমি হইলাম রাব্বুল আলামিন আমার প্রতিনিধি নবী দুনিয়াতে প্রেরণ করেছি এক লক্ষ চব্বিশ হাজার আর আপনি হলেন রাহমাতুল্লিল আলামিন আপনার প্রতিনিধি সাহাবি তার সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার আল্লাহ তবর সেই দিন কমপ্লিট করেছেন এটা কি আমার পর্যন্ত বারবার কম্ব কথা কয় না বারব কম্ব

কোনো বেশ কম কোনো বেশ কম বাইতুল্লাহ শরীফে প্রবেশ করবেন কোন ফাও মসজিদে নববীতে যাবেন কোন ফাও আপনার গ্যারানে তীরের সাপরা ঘরে মসজিদে যাবেন কোন ফাও কোনো বেশ কম আল ইয়াউমা আকমালতু লাকুম দিন দীন কমপ্লিট কিয়ামত পর্যন্ত থাকবে কোনো প্রকারে দিক হবে না আমাদের বাংলাদেশে সর্বপ্রথম যখন শেখ মুজিবুর রহমান সাহেব বললেন সোনার বাংলা ইসলাম কিন্তু জাগাতে আছে একজনে ভূমি করছে আরেকজনে খাইছে যাই হোক এরপরে আসলো আরেকজন আইসে কর সবুজ বাংলা ইসলাম কিন্তু জায়গা তুই কথা কয় না কিছুদিন পরে এরশাদ এক নতুন বাংলা নতুন বাংলার এরশাদ নয় বছর ক্ষমতায় আছিল দশ বছরের জেল যাই হোক ইসলামের কিন্তু জায়গাতে আছে এরপরে শেখ হাসিনা এসে মডার্ন বাংলাদেশ আমরা জায়গাতে আসি এরপরে করছে আধুনিক বাংলাদেশ আমরা কিন্তু ওই ভাঙ্গা সাটের মধ্যে হয়ে হয়েছে এরপরে করল ডিজিটাল বাংলাদেশ পদ্মা সেতু উদ্বোধনের সময় কে স্মার্ট বাংলাদেশ কাঁচা মরিচের কি যে বারোশো টাকা সাথে আরেকটা শব্দ বলছে আপনারা খেয়াল করছেন কিনা ভীষণ ফর্টি ওয়ান ভীষণ ফর্টি ওয়ান দুই হাজার একচল্লিশ জেলখানার ভিতরে ছিলাম রাত্রে বেলা শূন্য আল্লাহ কুলজাত পানি নেই একচল্লিশ পর্যন্ত ক্ষমতায় থাকলে হয়ে আছে সকালবেলা খালি লকটা উঁচু ফুরুল মামুনকে ডাক ডাক করলাম একচল্লিশ আমার আল্লাহ দেখা একচল্লিশ আল্লাহ কি কি আর তোমার একচল্লিশ সব ঠিক আঠাশ তারিখে বিম বি মাঠে আল্লাহ গোয়েন্দারা মিললে আমার পেছন লাগলো আমি নিয়ে আবার বিম পৃষ্টি যাই তা আমি বলছি তোমরা এত বই পাও কেন কারণ দেখি আমি কেন যাব বিমপি আমি বিমপি করি এখন সারা দেশের মানুষ বিএনপির দিকে তাকে আসে আঠাশ তারিখে একটা কিছু হয়ে যাবে আল্লাহ আমরা হেফাজতে ইসলাম আমাদের আমিরে বলছিল তসবিহার যায় নামাজ তো তসবিহার যায় নামাজ লই আমরা গেছি সাপলা চত্বরে এখানে যখন মায়ের শুরু হয়েছে আমরা কিন্তু ফজর রাত পর্যন্ত ছিলাম বিএনপি আসর আগে বিদায়

আল্লাহর মায়ের হে কলের দানার সমান গেনেট গলি নিয়ে আবাবিল পাখিগুলি উপর দিক দিয়ে যখন জাকের জাক উঠতেছে আব্রাহাবাদ সাহেবের দিকে ও এই এলাকার লোকজন আসলে হাতি দেখে নাই তো এখানকার যে পাখি আছে এরও হাতি দেখছে না দেখতে আইসে হাতিগুলি লাইন ধরে খারে করে লেফট রাইট রেডি গো যেই খালি রেফ রাইট রেডি গো কুসে আল্লাহ ডাক দিয়া কয় তারমিহিম বিহিজারাতিন তির কিতাব একটা ঘোড়ার সামনে যদি আম পাতা জাম পাতা কাঁঠাল পাতা বিভিন্ন প্রকারের পাতা দেওয়া হয় আর এই পাতা যদি সবগুলি একসাথে মুখের ভিতরে নিয়ে ভালো করে চাবায়া গিলার পরে যদি আবার ভূমি করে দেয় এই কোনটা পাতা কোনটা জাম পাতা দিয়ে যেমন চিন্না নেওয়া যাবে না ডোমিঙ্গের পরে যায় হেরামের সামনে দেখা গেছে কোনটা হাতির গুস্ত কোনটা মানুষের গুস্ত কোনটা হাতির হাড় কোনটা মানুষের হাড় চিনা যায় না আমাদের শেখ হাসিনাও যখন গেছেন আর কি সেনাবাহিনীর প্রধান নৌবাহিনীর প্রধান বিমান বাহিনীর প্রধান পুলিশের প্রধান যাওয়ার প্রথম ধমকি শুরু করে দিছে তোমাদেরকে পদোন্নতি দিছি তোমাদেরকে এই সুযোগ সুবিধা দিয়েছি তোমাদেরকেই দিছি সেই দিছি বিদেশ করে আনছি তোমাদেরকে লক্ষ লক্ষ টাকা বেতন দিয়েছি এরপর তোমরা কেন না আমি কত সুযোগ সুবিধা তোমাদেরকে দিলাম সেনাবাহিনীর প্রধান পুলিশের প্রধান থাকে ম্যাডাম গুলি করলে জিরার গায়ে গুলি লাগবে এটা নিচে পরবার পাশে জিরে আছে এটা পেছনের দিকে যাবে না সামনের দিকে যাবে এরকম বিপ্লব বাংলাদেশে কেউ জেনে নাই বাচ্চা কুলে নিয়ে গেছে মা মা গেছে মেয়ের নিয়া বাবা গেছে ছেলের নিয়া আমার মেয়েকে মেয়েকে দিয়ে বলছে দা তুই সামনে কি বলেন বহান আল্লাহ পাক আমার একটা একজন অফিসার কৌশল এত মানুষ টাকা হুজুর বুঝলামই না কিছু কাশপুর ব্রিজ থেকে নিয়ে গণভবন পর্যন্ত হুজুর এই দিদার নামে পুস্তকলা ব্রিজ থেকে নিয়ে গণভবন পর্যন্ত মিরপুর বারো নম্বর থেকে ভবন পর্যন্ত আবিন বাজার থেকে না গরম মানুষ আর আর বিপ্লব তো গর্ষে বিভিন্ন দেশে দেখলাম এমন পতন পৃথিবীর কোথাও দেখি নাই প্রধানমন্ত্রী হেলিকপ্টার উড়ার সাথে সাথে বাবার মূর্তি সব ব্যাঙ্গে চুরমার হয়ে গেছে শুধু তাই না একশো তিনশো চল্লিশ জন এমপি মন্ত্রী তাদের পিএস অফিসার পুলিশ অফিসার যারা তাদের চাকুকারীর ভূমিকা পালন করছে শুধু তারা নয় মসজিদের ইমাম তাদের সমর্থন করেছে হিডা এমন ফতন জীবনে কোথাও দেখছেন জি কে করেছে আরো আসলে যখন স্লোগান দিয়েছে যখন বিপ্লব ঘটাই ছাত্ররা তখন মসজিদ থেকে আযান হওয়ার সাথে সাথে আপনারা দেখেছেন কাথারবেতে বিশতারা রাস্তায় আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায় গেছে ঠিক কি না বলেন নামাজ পড়ে আল্লাহর সঙ্গে কানেকশন कायम করে যেই বিপ্লব ঘটেছে এই বিপ্লবের পরে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি আমার যুবক ভাইরা রক্ত রক্ত অনেক দিয়েছেন দিয়েছেন নেতার দলের জন্য রক্ত দিয়েছেন এবার আসুন এবার জাগুন ইসলামের জন্য শেষ রক্ত দিতে চাই ইসলাম প্রতিষ্ঠার জন্য দিতে চাই প্রস্তুত আছেন কি জানতে চাই আল্লাহ কবুল মঞ্জর করুক সকলে বলেন আমি আল্লাহ তবরক তালায় মাদ্রাসাকে কবুল করো মাদ্রাসার জরুরিয়াত গুলি আল্লাহ গাইবি খাজানার থেকে পূরণ করে দেয় এই সমস্ত হাজি সাহেবেরা আমার ভাইরা এই এলাকার লোকজন যারা মাদ্রাসার এক টাকার থেকে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত দান করেছেন প্রত্যেকের দান আল্লাহ কবুল করুন তাদের এবং তাদের পরিবারের সকলে না জাতের জড়িয়ে বাড়াই দেব সকলে বলি আমিন ও আখর দাবানা আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আমরা শুনতেছিলাম